নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি সুগার ফ্রি গাজরের হালুয়া। এই গাজরের হালুয়াটা একদম দোকানের মতন পারফেক্টলিভাবে আপনারা যাতে বাড়িতে বানিয়ে নিতে পারেন তার জন্য থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। এরকমই গাজর নেওয়ার, এই গাজরগুলো শীতের মরশুমেই পাওয়া যায়। তো আমি এখানে 1 থেকে 1.5 কিলো গাজর নিয়েছি। গাজরটাকে ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব আর নিয়ে নেব পেছনের এবং সামনের অংশটাকে কেটে কেটে এরকমভাবে এই যে গ্রেটের যে সবথেকে বড় হুলটা আছে এটাকে দিয়েই আমরা গ্রেট করে নেব। ভালোভাবে গ্রেট করে নেওয়ার পরে অবশ্যই চেষ্টা করবেন একটু চেপে চেপে গ্রেট করার, তাহলে আমাদের গ্রেটটা অনেকটা লম্বা লম্বা করা হবে। এতে আমাদের হালুয়াটা খুবই ভালো হবে। ঠিকঠাক পারফেক্টলিভাবে গ্রেটটা আমাদের করা হয়ে গেছে। এটাকে আমি বড় পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এবার আমি খেজুরটাকে ভালোভাবে আটিটা বাদ দিয়ে পরিষ্কার করে বেছে রেখে দেব। খেজুর থেকে আটিটা বার করে নেব ভালোভাবে সবগুলো। এদিকে আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। কিশমিশটাকে ভালোভাবে 3 থেকে 4 টুকরো করে নেব আর কাজুটাকে মাঝখান থেকে দু আধখানা করে নেব, মানে দুভাগ করে নেব। এদিকে আমি বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে আমি ছোটো ছোটো করে চপিং করে নেব। আপনারা ছোট বড় আপনাদের ইচ্ছে মতন করতে পারেন। তো ভালোভাবে আমার চপিং করা হয়ে গেছে। এদিকে আমি খোয়া ক্ষীর এবং একটা বড় সাইজের বিট গ্রেট করে নিয়েছি। আমি এদিকে কড়াতে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘিটা আমাদের গরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নেব ঘিয়ের সাথে। 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। ভালোভাবে ঘিয়ের সাথে গাজরটাকে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে আমাদের এগুলোকে করতে হবে। এদিকে আমি একটা বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা বিট। বিটটা আমাদের ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দেব খেজুর। খেজুরটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। খেজুর এবং বিট ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে ওটাকে ঠান্ডা করে আমরা মিক্সারে দিয়ে মিহি করে বেটে নেব। অবশ্যই খেজুরটাকে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। এদিকে আমার গাজরটা একদম সেদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এদিকে আমি দিয়ে দিলাম ফুটিয়ে রাখা দুধ। আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম দুধটাকে। ভালোভাবে দুধটা ফুটিয়ে ঘন করে নিতে হবে। দিয়ে আমি গাজরের মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে দুধ গাজর ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ আমাদের গাজরটা একদম সেদ্ধ হয়ে যায়। দেখে হয়তো বুঝতেই পারছেন গাজরটা একদম সেদ্ধ হয়ে এসছে। আর যে খেজুরটা আমরা বেটে নিয়েছিলাম সেটাকে আমরা দিয়ে দিলাম খেজুরের পেস্ট। ভালোভাবে এটাকে গাজরের সাথে মিশিয়ে নেব।
অনবরতভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ভালোভাবে এটাকে মিশিয়ে দেওয়া যায়। এবারে আমি মিষ্টির জন্য দিয়ে দিলাম আখের গুড়, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তার উপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন লবণ। অল্প করে লবণটা আমাদের দিতে হবে। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের যে যার মতন করেই দেবেন, আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন। এখানে যেহেতু আমাদের সুগার ফ্রি গাজরের হালুয়া হচ্ছে, তার জন্য আমি খেজুর এবং গুড় ব্যবহার করেছি। এদিকে আমি ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ ঘি। ঘিটা আমাদের যতক্ষণ না গলে যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। ঘিটা আমাদের গরম হয়ে এসছে। গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো বাদাম। যে বাদামটা আমরা ছাড়িয়ে দুভাগ করে রেখেছিলাম, আর এর সাথে আছে আমান বাদাম। এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, বেশি লাল করার দরকার নেই। একটু ভাজা হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি আমার গাজরের হালুয়াটা এসে কমপ্লিট প্রায়। এবার আমি দিয়ে দিলাম খয়া ক্ষীর, গ্রেট করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব গাজরের সাথে। ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি দিয়ে দিলাম ঘি এবং বাদামটাকে, ওটাকেও ভালোভাবে দিয়ে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম ওপরে কিশমিশ। কিশমিশটাকে দিয়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব গাজরের হালুয়ার সাথে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা বড় পাত্রের মধ্যে এটাকে ঢেলে নেব। এদিকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি ড্রাই রোস্ট করে, এটাকে ভালোভাবে গাজরের হালুয়ার সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো খয়া ক্ষীর, পরে গ্রেট করে রাখা খয়া ক্ষীর, সেটাকে আমি ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো চপিং করে রাখা যে বাদামটা, আমন্ড বাদামটা, সেটাকে আমি ওপরে দিয়ে দিলাম। এখন আমার গাজরের হালুয়াটা একদমই কমপ্লিট হয়ে গেছে। একদম দোকানের মতন টেস্টি গাজরের হালুয়া আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন, খুবই সহজ। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যে এতে কী হবে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের লাইক কমেন্টের জন্য।